দুই হাজার চব্বিশ সালের ছত্রিশ জুলাই এই দিনে পৃথিবী দেখেছিল বাংলাদেশে এক অভাবনীয় গণ অভ্যুত্থান। ছত্রিশ দিনের সংশপ্তক আন্দোলন থেকে দুনিয়া কাঁপানো অভাবনীয় অবিনাশী গণ অভ্যুত্থানে রূপ নেয়া রক্তাক্ত জুলাই যে বদলে দিয়েছে এই ভূখণ্ডের ইতিহাস স্রোতধারা, তার পয়লা বর্ষপূর্তি আজ। নিকশ ফ্যাসিবাদ পতনের গহীন থেকে উদিত হওয়া এক নতুন সূর্যের। আজ শুধু একটি ফ্যাসিস্ট সরকারের পতনের বার্ষিকী নয়, বরং একটি জাতির গণতান্ত্রিক চেতনার পুনর্জাগরণের স্মরণীয় দিন। বিপ্লব কখনোই শুধু ক্ষমতা বদলের নাম নয়, এটি মানসিক, নৈতিক এবং সাংগঠনিক রূপান্তরের সূচনা। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার সর্বোচ্চ আত্মত্যাগ ও তীব্র প্রতিরোধের মুখে ফ্যাসিস্ট হাসিনা ভারতে পালিয়ে যায়। এর মাধ্যমে প্রায় ষোলো বছরের স্বৈরশাসনের অবসান ঘটে এবং বাংলাদেশ স্বৈরশাসনের কবল থেকে মুক্তি পায়। দীর্ঘ জুলুমের ইতিহাস থেকে মানুষের মনে যে ক্ষত এবং বারুদ ভরা দ্রোহের জন্ম নিয়েছিল, সেখান থেকে হাতের মুঠোয় প্রাণ নিয়ে জুলাইয়ে অনেকে পথে নেমেছিলেন। জুলাই হয়ে দাঁড়িয়েছিল জুলুমবাজ আওয়ামী শাসক গোষ্ঠীর অন্যায়যজ্ঞের বিরুদ্ধে বুক টান করে দাঁড়ানো অসম সাহসী ছাত্র জনতার বীরত্বের স্মারক স্তম্ভ। দুই সহস্রাধিক ছাত্র জনতার শাহাদাতের বিনিময়ে অর্জিত হয় বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা। অথচ এই বিজয় অর্জন এতটা সহজ ছিল না। দীর্ঘ ষোলো বছর ধরে আগ্নেয়গিরির লাভা উত্তপ্ত হতে হতে মহাবিস্ফোরণে উদ্গীরিত হয় দুই হাজার চব্বিশ সালের ছত্রিশ জুলাই। দুই হাজার চব্বিশ সালের ইতিহাসের এই দিনে পথে পথে ছিল উল্লাসমুখর জনতার জোয়ার। বাংলাদেশের বহু রাস্তায় আবেগাপ্লুত মানুষ সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাচ্ছিলেন। গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে সারা দেশে বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে দেশের সব রাজনৈতিক ও সামাজিক সংগঠনগুলো। পাশাপাশি বিভিন্ন গ্রাফিতির মাধ্যমে জুলাই গণ অভ্যুত্থানের ভয়াবহতা তুলে ধরেছেন সাধারণ জনগণের সামনে।